কাজ করার জন্য তো ডাক আর কিছুর জন্য তো ডাকি আমার থালা বাসন গুলো আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিবেন কি কো আমি যে তোমার থালা বাসন আর ঘরটা ঝাড়ু দিয়ে দিমু কেন করলে কি হইব কি এমন কথা কইছ আপনি এরকম খেই পাউছেন খেই পাউ পুনা আমরা কি তোমার সংসারে দয়া কোনো কিছু তো চঙ্গলটা ভাই একবারই তরকারি খাই কেন তো আপনি রে খাওয়াই না দেই না তাতে আপনি এইভাবে কথা বলেন আর দিলে খাইলে কি করতেন এত কথা জানি না বাবু চলেন আমার সংসারে অনেক কাম আছে আমি এখন দুৱাৰ ঝাৰু দিবো তারপর আমার ৰান্ধাবাৰ আছে তুমি এখন যাও যাব মা তোমাৰ লগত বাবা জগত কৰিব পাৰো না তোমার আমি কত খুন্দে ডাকতেছি কি ব্যাপার বাবি এই খেনে কেন বাবি এখানে কেন আর বাসা দে এখন আমি ঘৰ ঝাৰু দিবু কাপোৰ দুমু ভালবাটি দুমু এজন আমাৰ ডাকতেছে মায়ে তোমাক বাড়িতে কেন যাব কাম কাজ কি তুমি নিজে করতে পার না তোমার কি হাত নাই আচ্ছা ঠিক আছে মা যখন কাজ করতে পারবো না তাহলে তুমি চলো আমিও যাবো না মাও যাইবো না বাই যখন ভালো মন্দ বাজার করে নিয়ে তোমার বাড়িতে যায় তখন কি তুমি কও যে ভালো রান্না করছে এসে খাইয়া যাও তখন তো কও না কামের বেলা আমার কত প্রয়োজন হয় কেন তোমারে কি তোমার ভাই ভালো মন্দ রান্না করে এগুলো নিয়ে তোমরা হিংসা শুরু করছ আজকে আসুক আচ্ছা আসুক দেখা তুমি কি করো তুমি যাও নবাব যদি কইতে আইছে তোমার পোলার বউ শুইয়া বইয়া খাইয়া শুধু শরীরটা রিবানাইছে তুই সাজ্জা গুজরাসিস কা কই দাস কোন জাগা যামু না জলাখার কাছে যামু একটু জলাখার কাছে যাম লাগবো না কাম কর মা এখন আমি কেও না কেমনে করমু কোন অনু না লাগবো কাম কর জামে বাইরে গেলে করা লাগবো না আমি গোরুর কাওন দিহি এই একটা কথা কই এত সব কথা আমার বন্ধ করে দাও তুমি আমার জন্য একজন অপেক্ষা করতেছে আর আমি বলে এখানে বসে ঝাড়ু দিমু আমার দ্বারা সম্ভব না আগে আমি যাই পরে সব কাজ

এখন মাইসের মায়া তার লোক মসুর লগে কেসুর মসুর করি বুঝো না এই মাইনসের মায়ের লগে ঘুরা ঘুরা তোমার মাইয়া আছে টেঙ্গুর বাজি ঘরে কোনো কাজ কাম কিছু করে না আরে মাইয়া মানুষ বান্ধবী লগে সখী লোক ঘুরে বেড়াবোই তো আমার যা খুশি ক। এখন পোলা পানের লগে ওই পোলা পানের লগেও ঠিক ওই ব্যবহার সংসার মধ্যে অশান্তি লাগবে খাইতে দাও খিদা লাগছে আবার খেতে যাওয়া লাগবো তোমার বড় পুতের বউ বাইতে আমার পায় পড়া জকরা গেছে আমারে কি কয় জানো আমারে কয় যে থালবাটি দিতে হের গরমস্থে থেকে আমি কি চা কর ওরা কাজ করতে কইব কেন শুনো অগতা খাইও না পরিও না কোনো কথা কইলে তুমি শুনবা না আরে আমি তো এইটাই কইছি তারপরে কয় কি আজকা হু কমার জামাই তারপর বিচার দিমু আমি কইছি যাও যা পারো কইরো ঠিক কইছো একদম ঠিক কইছো আমাগো দুইজনের ভাত কাপড় দেওন লাগবো দেখে তারা আলাদা সংসারে থাকে কোন লজ্জায় কোন লজ্জায় আমগো বাড়িতে আহে

না গেল কই মেদা মেদা কি ব্যাপার কতক্ষণ যাবো বাড়িতে আসছি ছেলে কোথায় আর থাকবো কোথায় অপমান হইতে গেছিলাম অপমান কিসের গেছিলাম তোমার মা আর বোনের কাছে বোনের কাছে তো জানি গেছিলাম মার কাছে মারে যা বললাম যে মা আমার শরীরটা খারাপ লাগতেছে একটু আমার ঘরটা এসে গুছাই দিয়া যান সে আমাকে এতগুলো কথা শুনালো সাথে তোমার বোনকেও নিয়ে নিল তোমার বোন আমাকে যা ইচ্ছা তা বললো আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিছে বলছে এখন এখান থেকে যান তোমার আমি যাইতে বলছি যাইতে বলছো তোমার ওখানে গেছো কেন কিছু না গেছো তুমি ওখানে আচ্ছা তুমি আমার সাথে চিলাইতেছো কেন গেছি মানে আমি গিয়েছিলাম তারা কাজ করে দিলে আমি তো টাকা দিয়ে দিতাম আমি তো ওটা এটা আমি তো বলি নাই যে আমাকে ফ্রি ফ্রি এসে কাজ করে দিয়ে যেতে বোঝো ব্যাপারটা ভাব বেড়ে গেছে ভাব দেখো এত ভাব দেখার টাইম নাই আজকের মধ্যে তুমি এটার কোন একটা মীমাংসা করবা বুঝতে পারছিস ওগো ভাব আমারই কমাইতে হইব আচ্ছা শুনো ওইখানে যাবে চুপ করে দাঁড়িয়ে থাকো না কি বলতে হবে জানোই তো সেটা কি আমার আলাদা করে কইতে হয় সংসার আলাদা করছে কিসের জন্য সুখের জন্য আর সেই সুখ শান্তি তো একেবারে নাই তাহলে কি আমি যে বলবো না অবশ্যই যে বলবো ভাব কমাই বক্সটা চলো যাই আমার জন্য কি করতে পারো দেখবো আমি তো আর ওনাদের খাই না যা আমাকে এত কথা শোনায় দিবে ঠিক আছে আসো আজকে দেখো কি করি কি সে আজকে অনেক পরিশ্রম করছি তো ভালো লাগতেছে মা এই

তোর কে আমার বান্ধি রাখছ হ্যাঁ নবম যদি কইতে আনছ আমার ডাইকে নিয়ে যায় আর থাল মাটি দিয়ে দিব আর ঘর মুছে দিব আর কাপড় ধুয়ে দিব হ্যাঁ ফকিন দিন মাইয়া ধরে রাখে তেল মারা আলেছ না আমার দা কাম করাইবো আবার এসে মালাক ঝগড়া করতে সংসার চালাই তো কেডা কার টাকা খাইতে তোমরা কার টাকা পড়তা কয় দিন খাওয়াইছ কয় আর সেই ছোট্ট থেকে মানুষ করছি সারা জীবন আমি খাওয়াইছি এই যে হাত পা বড় হইছে এমনি হয় নাই আমার রোজগারের টাকায় খায়া হইছে আমি তো লাভালাভি করতে আসি নাই কিন্তু আমার বউরে এরকম কথা কেন কইলো এটা আমি জবাবে হাতে নিয়ে যাব তোর না আমি একটু আগেই কইলাম আমি কে কারণে যাব না আমি কি তোর বউর দাসী বান্দি হ্যাঁ একটা থাপ পড় রাখ তোর দাঁত ফলাই দিমু বউর দালালি করবা রা হস আমি কি শুধু আপনার দিকে কামই করাইতাম আপনার তো আমি কিছু টাকাও দিতাম যেটা তো আপনারা বাজার করে খাইতেন বৌমা ঠিক করে কথা কইও তোমার শাশুড়ি তোমার ঘরের সাকরানি না আর যদি তোমার কাজকর্মগুলা কাউরে টাকা পয়সা চাইল দাল দিয়ে করার লাগে বাইরে থেকে কাউরে আইলা তারে দিও কিন্তু তোমার শাশুড়ি দিও না আরে তোমরা তো অকৃতজ্ঞ তোমার স্বামী আমার ছেলে আমার ঘরে ভাত কাপড় দেওয়া লাগবো দেখা আমাকে সাইডা যাইয়া অন্য জায়গায় থাকি একবারের জন্য চিন্তা করে না যে বাবা এত কষ্ট করে আমারে মানুষ করছে নিজে না খাওয়াই খাওয়াইছে একটা ভালো কাপড় না পড়ে আমারে পাইছে পড়াশোনা করে মানুষ করছে সেই বাবা কি খায় কেমন থাকে এই জন্য খবর রাখে না ওই সমস্ত সন্তান টাকার চাইতে না টাকাই ভালো এই কুলাঙ্গার তার বউ ভালো করে কয়ে দে তোর বউ ওই টাকা পয়সা চাল ডালের আমাকে দরকার নাই শুনছো তোমার বাবা কেমনে কথা কয় আমার সাথে কিছু কও না কেন টাকার খুব বড় হইছে তো না এত তখন টাকার বড়াই তাহলে মানুষের ক্ষেতে কাম করো কেন হ্যাঁ মানুষের ক্ষেতে কাম না করলে তো তোমার সংসার চলে না আবার টাকার বড়াই দেই তাইছে ভালো কথা কইছো কামলা দেই মানুষের মাটির কাজ করি কিন্তু কার জন্য আমি কার জন্য কামলা হইছি আমার তো জমি জমা কম ছিল না সেই সব জমি জমা বেইসে তরে পড়াশোনা করাইছি মানুষ করছি আরে তরে মানুষ করতে কষ্ট করি নাই জীবনে কোনোদিন ভালো একটা কাপড় পরি নাই তোরে ভালো কাপড় পরানোর জন্য ভালো কোনো খাবার না খাইয়ে তোরে খাওয়াইছি আরে কুলাঙ্গার তোর জন্য আমি সব শেষ করে আজকে আমি ফকির হয়েছি আমি কামলা একটু শান্ত শান্ত

কই তুই আমি তোরে খুঁজতে গেছিলাম তোর মা আমার কত কথা শোনাইলো তার মানে তুই আমাকে বাড়িতে গেছিলি আচ্ছা আমি তোর কয়েছিনা আমার খুঁজতে কোন সময় আমাকে বাড়িতে তুই যাবি না আর তুই তো জান আমাকে মা আমার কারণে চলতে জানা মিশতে না আচ্ছা ঠিক আছে এসব কথা বাদ দে চল এক জায়গায় যাই না আমি তোর লাগে কোথাও যাবো না এমনি তোর মা আমারে কয় আমি নাকি তোরে খারাপ বানাইছি অথচ তুই আমার জায়গায় নিয়ে যাস তুই তো আমার বান্ধবী আজকে এক জায়গায় আমার লাগে যাবি তোর আমি বিশ টাকা দেবো খুশি তো না তোর লগে আমি কোথাও যাবো না এর আগে তুই আমাকে চুলের ব্যান কিনে দিতে চাইছিলি দেশ নাই আরে সত্যি আজকে দিমু তোর কসম তবে শোন আমার লাগে যে তুই যাবি কারো কিন্তু বলতে পারবি না আচ্ছা ঠিক আছে চল হ্যাঁ চল তুই এখানে দাঁড়া আমি আইতেছি কেন আরে বাবা এতক্ষণ তোমার আসার সময় হলো আচ্ছা আমি কি করবো তুমি কও বাড়িতে তো মায়ের অনেক কিছু বুঝে তারপর বের হইতে হয় তুমি তো জানো এমনিতে মা বাড়ি থেকে বের হইতে দেয় না আকাশ কইছল আমি তোমার মার্কেটে গিয়া তোমার nombre বলি সমস্যা আরে না না এখন বাড়িতে যাওয়া যাইবো না কয়েকদিন পরে যেও। কারণ তুমি তো জানো আমাকে বাড়ির যে অবস্থা এখন যদি তুমি বাড়িতে যে সব কও তাইলে জামেলা আরো বাড়বো আরেকটা কথা কি জানো বাড়িতে আমার ভাবি মার সাথে সারা কোন চিল্লাপাল্লা করে জামেলা তৈরি করে রাখে এই জামেলার মুদ্দে আমি চাই না নতুন করে আর কোন জামেলা আমি তৈরি করি তোমার ভাই কেমন মানুষ বলতো আরে তোমার ভাবির কথা মতো সবকিছু করে কেন সে কি কোনো প্রতিবাদ করতে পারে না আরে দোষ তো আমার ভাইয়ের আমার ভাই মনে করে বিয়ের আগে ভালোই ছিল যে বিয়ে করলো বিয়ে করার পর ভাবির কথা মতো ওঠে আর বসে সবকিছু তার বউর কথা মতো চলে এখন বিয়ে কইরা চাকরি করতেছে আমাকে খোঁজ খবর কিছুই নেয় না বউ যেভাবে কয় সেইভাবেই চলে আমার এখন কি ইচ্ছা করতেছে জানো ওই তোমার বড় ভাইটা আছে না বদমেশটা ওই বদমেশটার গিয়ে দুইটা দিতে পারতাম না দেও তো আর না সে তো আবার তোমার বড় ভাই আমার সুমন্দি লাগে সেজন্য মাফ করে দিলাম যাও আচ্ছা শোনো তাহলে তুমি এখন যাও আজকে আমি বাড়িতে চইলা যাই কালকে তুমি আইছো তোমার লাগে আমার একটু কথা আছে তুমি কোনো চিন্তা করো না আমি যখন তোমার বাড়িতে আসবো না সব সমস্যা সমাধান করে ফেলব যাও তাহলে আবার কি হলো গেলাম চল যাই

তুমি আমাকে বড় করছো ঠিক আছে কিন্তু তুমি আমাকে মানুষ করতে পারো নাই আর যদি মানুষ করতেই পারতা তাহলে ভাইজান বাবার গায়ে কোনোদিনও হাত দিতে পারতো না আমি জামু আমি জামু ওই বাড়িতে গিয়া ভাইজানের লাগে আমি কথা কমু কেন বাবার গায়ে হাত তুললো না তুই কোনো না তুই এখানে কোনোদিন যাবি না আমার কপালে তাই হইছে মনে করবি তোর ভাইজান মইরা গেছে আমাগো আর কেউ নাই কেউ তুমি কই যাও বাবা না আচ্ছা মা এমন হইল কেন আমাগো তো খোঁজ খবর নাই না নাই না তার বড় কথা মতো আজকে শেষ পর্যন্ত বাবার হাত তুললো সব আমাগো কপালের দোষ মা তোর একটা কথা কইয়া রাখি তুই এ বরের ঘরে যাবি কি তুই শ্বশুর শাশুড়ির সাথে এরকম খারাপ ব্যবহার করিস না তাহলে আল্লাহ ছাড় দিব না বুঝছস কষ্ট পাবো আর কষ্ট যদি পায় এর বিচার তো ঠিকই হইবো শুন না তো শেষ করে দিল একদম ধরবো সরি আমার না একটু দেরি হয়ে গেছে আচ্ছা সমস্যা নাই জানো মনটা খুব খারাপ আমার কিছে কি আর হইবো প্রতিদিন যা হয় ওই যে আমার বড় ভাই আর ভাবি হ্যাঁ বাড়িতে এসে আব্বারে মারধর করছে আব্বা খুব কষ্ট পাইছে আচ্ছা শান্ত তুমিই কও আমার ভাই ভাবি কি কাজগুলো ঠিক করতেছে আমার কি মনে হয় জানো ওটা তোমার ভাই না একটা অমানুষ একটা কথা মনে রাখো এই দুনিয়াতে যারা বাবা মার সাথে এরকম করে না এদের ফল কখনোই ভালো হয় না দেখবা এই দুনিয়া থেকে যাওয়ার আগে মানে তার মৃত্যুর আগে তার এমন একটা অবস্থা হবে তখন সে প্রস্তাবে হ্যাঁ শান্ত আমিও চাই আমার ভাইয়ের শাস্তি হোক আর যদি না হয় তাহলে ওর দেখা দেখি আরো সন্তানরা শিখবো তাদের মা বাবার প্রতি অত্যাচার করব আচ্ছা শুনুন একটা কথা বলি এই যেহেতু এরকম একটা ঝামেলা চলতেছে তোমাদের পরিবারে আমি তোমার বাবার সাথে দেখা করি কি বলো না এখন তুমি আমার বাবা মায়ের সাথে দেখা করে কি করবা আমি চাই আমাগো ঝামেলা আমরাই সমাধান করি যাই হোক তুমি এটা নিয়ে এত চিন্তা করো না দেখবা সব ঠিক হয়ে যাবে মিশি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এই পোলা কি হলো কথা বাবা ও শান্ত আমরা দুজন পারছি কিন্তু ভালো কিছু বই আনে না মা খালি কষ্ট বই আনে তুই দেহসটা তোর ভাইয়ের অবস্থা দেওয়া বাবাজি তুমি কারা তোমরা আমি না তো একটা কথা কই মা বাবারে না জানাইয়া পরিবার না জানাইয়া এই সমস্ত কাম জানানো ঠিক না আমি আমার এক পোলা নিয়ে খুব অশান্তিতে আছি তুমি আমার মায়ের পেছন চাচা আপনার পরিবারের মোটামুটি সব কথাই আমি জানি আপনি আমার উপর ভরসা করতে পারেন আমি নিশ্চয় অনেক ভালোবাসি আর আমরা যদি দুজন দুজনকে বিয়ে করি আমার মনে হয় না আমাদের কোনো সমস্যা হবে হ্যাঁ বাবা আর শান্ত খুব ভালো ছেলে মারি শুরুতে সবাই ভালো থাকে আমার পোলার মতো মানুষ আসিল না আমার সেই পোলাই খারাপ হয়ে গেছে তো সাই হোক শোনো তুমি তোমার গার্জেনের লোক কথা কু তারা আমার সাথে কথা কইবনি আল্লাহ যদি ভাগ্যে রাখে তাইলে হইব তার আগে তুমি আমার মায়ের লগে দেখা করো না আমার এমন লাগতেছে কেন আমার শরীরে মেধা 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 কোথায় তুমি কোথায় কি হচ্ছে তোমার আমার শরীরে শক্তি পাইতেছি না দমটা বন্ধ হয়ে যাচ্ছে আমার আমার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে আমার এরকম লাগতেছে কেন আমার দম বন্ধ হয়ে যেতেছে আমি আমি ডাক্তার ডেকে আনতেছি তারও আমি ডাক্তার ডাক্তার ডেকে আনতেছি আর শোনো ডাক্তার লাগবে না আমার

আম্মাব আপনার ছেলে যেনে কেমন করতেছে টল মা শোকে আপনার ছেলে জানি কেমন করতেছে কেমন করতেছে মানে ভালোই তো আছিলো দেখলাম জানি না হঠাৎ করে ঘুমাইছিলাম কি জানি হয়েছে এখন কেমন জানি করতেছে বাবা চলেন না মা চলেন না না বাবা মা কোনো জায়গায় যাইবো না এতদিন তো খুব ভালো ছিল এতদিন বাবা মারের দরকার পড়ে নাই আজকে কেন দরকার পড়লো বেশি একটা কথা কই তরে পোলা পানি বাবা মার সাথে যাই কিছু করুক না কেন বাবা মা পোলা বিপদে থাকবার পারে না ওইখানে আমাকে জহনি লাগবে ও মা এখন তো মা আস নাই তাই বুঝতে পারতাস না তুই ঘরে থাক আমরা আইতাছি বোন আমি তোমগো লগে অনেক খারাপ ব্যবহার করছি আমি মানি কিন্তু এখন এসব সব সময় নাই তোমার বায়ের অবস্থা অনেক খারাপ হব একটু বোঝার রে ভাবি এটা তোমার আরো আগেই বোঝা উচিত ছিল শুধুমাত্র তোমার জন্য আমাগো ভাই আমাগো চিনে সিনে না আমাগো অস্বীকার করলো nisi এখন এই সব কথা আলোচনার সময় না তুই ঘরে থাকমা আমরা এখনই যাইতাছি ঘরে থাক চলেন চলেন শেষ পর্যন্ত এই বাপ মায়ের রিপ্রজন পড়লো লাল তুমি আমারে মাফ করে দাও আল্লাহ বাবা বাবা

আমি তোর উপর কোনো রাগ করে রই নাই কোনো ক্ষোভ নাই ওর প্রতি সেই থেকে ওরে বড় করছি ওর পড়াশোনা শিখাইছি ওরে এত আদর করে মানুষ করছি আর সামান্য একটা অন্যায় করব তার জন্য ওর উপর রাগ রাই খ্যাম আল্লাহর কাছে অভিশাপ করুম না আমার পোলার অন্যায় তো আমি সেই দিনই ভুলে লাগেছি সেই দিনই মাফ করে দিছি আল্লাহ তুমি আমার সন্তানটি ভালো করে দেওয়া বাবু আপু আমাকে মাফ করে দিন আমার জন্য আপনার ছেলে আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে আমাকে মাফ করে দিন আমরা ছেলেরও মাফ করে দেন அப்பா মাফ বান আমরা তোরে মাফ করে দিছি বাসান আল্লাহ তোরে মাফ করে দিব আল্লাহ আল্লাহ গো আপনি আমার ছেলেরে ক্ষমা করে দেন আমরা কোনো কিছু মনে রাখি নাই ও যদি কোনো ভুল করে থাকে ওরে ক্ষমা করে দেন আল্লাহ